কি আছি গাড়ি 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 গাড়িগুলো একবারে অবস্থা খারাপ পরিস্থিতি।
পানি
আমরা এখন বর্তমানে অবস্থান করছি ফেনি পলিটেকনিক ইন্সটিটিউটের সামনে। দেখেন পানির কি অবস্থা।
ফেনি নিবাসী,
আমরা ফেনি নিবাসী খুব কষ্টে।
ফেনি নির্বাসী না, ফেনি নিবাসী।
কিছু করার নাই। এখন মিজান আবার ক্যামেরা ঘুরাচ্ছে। জীবন বরবাদ, লেখা লেখাপড়া করতে আই, জীবন শেষ, লেখাপড়া করতে আই, লেখাপড়া করতেই জীবন শেষ।
ফেনি পলিটেকনিক ইনস্টিটিউটের ক্লাস স্থগিত রয়েছে এবং পলিটেকনিকের যে প্রাতিষ্ঠানিক সশরীরে ভর্তিটি ছিল এটিও স্থগিত করা হয়েছে। তো পলিটেকনিকে যারা প্রাতিষ্ঠানিক সশরীরে ভর্তির ডেট এটি আরও বৃদ্ধি পাবে। তো তোমরা যারা এখনও ভর্তি হতে পারো না, এটির ডেট বৃদ্ধি করা হবে, এটা নিয়ে তোমরা কেউ বিচলিত বা চিন্তাগ্রস্ত হবে না। ফেনীর অবস্থা অনেক ভয়াবহ, সকলেই ফেনীর জন্য দোয়া করবেন।